আমার সাথে থাকতে থাকতে তোমাদের দাদাও আমার মতো চাখর হয়ে গেছে, তাই তোমাদের দাদার জন্য স্পেশাল করে ভাজা চা বানাচ্ছি। মাঝে মধ্যে স্বামীকে স্পেশাল ফিল করানোর জন্য এইরকম রেসিপি তো করাই যায়, তাই না? তো আজকে দারুণ টেস্টি একটা ভাজা চাই রেসিপি তোমাদের সঙ্গেও শেয়ার করব। সেটা বানানোর জন্য প্রথমে একটা মশলা বানিয়ে নিতে হবে। তো দুটি এলাচ নিয়েছি আর তার সঙ্গে হাফ চামচ মৌরি নিয়েছি। এই মশলাটা তোমরা বেশি পরিমাণে বানিয়ে স্টোর করেও রাখতে পারো। এবার এটাকে গুঁড়ো করে নিতে হবে। খুব বেশি মসৃণ করে গুঁড়ো করলে হবে না, হালকা একটু গুঁড়ো করে নিলেই যথেষ্ট। ঠিক এইভাবে গুঁড়োটা করে নেওয়ার পর এটা এখন রেডি হয়ে গেছে। এবার হাফ ইঞ্চ আদা নিয়েছি, আদার খোসাটাকে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। তারপর একটা গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছি। তোমরা চাইলে থেতো করে নিতে পারো, কিন্তু এই চায়ের রেসিপিটাতে এইভাবে দিলেই খুবই ভালো লাগে খেতে। এবার চুলোর উপর একটা মাটির হাঁড়ি নিয়েছি। চুলোর ফ্লেমটা মিডিয়াম টু লো রেখে অ্যাড করে দিতে হবে 2 চামচ চা পাতা। 2 কাপ চায়ের জন্য 2 চামচ চা পাতা অ্যাড করতে হবে। আর ভালো কোয়ালিটির চা পাতা নেওয়ার চেষ্টা করবে, তাহলে কালারটাও খুব ভালো আসবে। 1 মিনিট মিডিয়াম টু লো ফ্লেমে ভেজে নেওয়ার পর অ্যাড করে দিতে হবে 2 চামচ চিনি। তো চিনিটা নিজেদের পছন্দ মতো কম বেশি করে অ্যাড করতে পারো। চিনি অ্যাড করার পর অনবরত এভাবে নাড়াচাড়া করে 1 মিনিট ভেজে নিতে হবে। খুব বেশি চিনিটাকে পুড়িয়ে ফেললে হবে না, না হলে চাটা তেতো হয়ে যাবে। এবার যে মশলাটা গুঁড়ো করে রেখেছিলাম সেটা অ্যাড করে দিতে হবে। তারপর আদা কুচিটাও অ্যাড করে দিতে হবে। তারপর চুলোর ফ্লেমটা একদম কমিয়ে দিতে হবে, মানে লো ফ্লেমে আরও 1 মিনিট ভেজে নিতে হবে। আদাতে যেহেতু জল ছিল তাই চিনিটা খুব তাড়াতাড়ি মেল্ট হয়ে যায়। তো দেখো একদম চিটচিটে হয়ে গেছে আর এটা একদম পারফেক্ট হয়েছে। এখন সামান্য পরিমাণে জল অ্যাড করে দিচ্ছি যাতে চিনি অতিরিক্ত না পুড়ে যায়। এবার চায়ের কালারটা যাতে খুব সুন্দরভাবে বেরিয়ে আসে তাই জলটাকেও ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। এখন একটা বাটিতে আমি গুঁড়ো দুধ নিচ্ছি। আজকে যে চাটা সেটা গুঁড়ো দুধ দিয়ে বানাবো, আর গুঁড়ো দুধ দিয়ে খেতে আমার খুবই ভালো লাগে। তোমরা চাইলে নর্মাল দুধ দিয়েও করতে পারো। তো 3 চামচ গুঁড়ো দুধ নিয়েছি আর 1 কাপ উষ্ণ গরম জল অ্যাড করে দিচ্ছি। এভাবে ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নিলেই এটা একদম রেডি হয়ে যাবে। তো তোমরা এখানে দুধের পরিমাণটা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারো, যতটুকু চা বানাচ্ছ সেই হিসাব করে। তো দেখো এটা খুব সুন্দরভাবে ফুটে গিয়েছে, মানে কালারটাও খুব সুন্দরভাবে বেরিয়ে গেছে। তো এবার এর মধ্যে দুধটা অ্যাড করে দিতে হবে। দুধটা অ্যাড করার পর চুলোর ফ্লেমটা একদম হাই করে দিয়ে হাই ফ্লেমে 2 থেকে 3 মিনিট মতো অনবরত এভাবে একটা হাতা বা চামচ দিয়ে নাড়াচাড়া করে ফুটিয়ে নিতে হবে। মানে যত ভালো করে এই সময় ফোটানো হবে ঠিক তত মানে সুন্দর একটা কালার আসবে। তো দেখতে পাচ্ছ আমি যেভাবে নাড়াচাড়া করছি এইভাবে নাড়াচাড়া করতে হবে। আর উপরের যে সরটা হবে সেটা আস্তে আস্তে কালারটা চেঞ্জ হবে। ওপরের সরটা দেখেই বুঝে নিতে হবে চাটা একদম পারফেক্ট হয়েছে। তো একটা দারুণ কালার চলে এসেছে। তো এখন চাটা আমার রেডি হয়ে গেছে। চুলোটাকে অফ করে দিয়ে একদম গরম গরম এই চাটা পরিবেশন করতে হবে, তাহলে একদম জমে যাবে। যারা চা খেতে খুবই ভালোবাসে তাদের জন্য অবশ্যই এভাবে একবার বানিয়ে খাইয়ে দেখবে, সত্যিই তারা প্রশংসা করবে।
তো এখন এটাকে সার্ভ করে নিচ্ছি। তোমাদের দাদাকে যখন ফার্স্ট টাইম এই চাটা খাইয়েছিলাম, সে এত খুশি হয়ে গিয়েছিল, চা এত টেস্টি হতে পারে সে ভাবতেও পারেনি। তো যে কোনো স্পেশাল দিনে প্রিয়জনদের জন্য এইরকম একবার চা বানিয়ে দেখবে, যে খাবে সেই প্রশংসা করবে। আজকের এই চায়ের রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে দেবে। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে নেবে, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে আরও এরকম নতুন নতুন রেসিপিগুলো পাওয়ার জন্য। তো বন্ধুরা, এইরকম ভাজা চা তোমরাও কি কখনো বানিয়ে খেয়েছো? অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, আর যদি না করে থাকো অবশ্যই ট্রাই করবে।